এক ম্যাচ পরই ছন্দপতন বাংলাদেশ এইচপির। টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের পঞ্চম ম্যাচে তৃতীয় ধাক্কা। ডারউইনে এদিন প্রতিপক্ষ Pakistan Shaheens. এশিয়ান দলের সামনে ভালো পারফরমেন্সের আশা থাকলেও ব্যর্থ Akbar আলীর দল। টস হেরে আগে ব্যাটিংয়ে নামে হাই পারফরমেন্স, এরপর সেই পুরনো চিত্র। ইনফর্ম জিসান আলম গোল্ডেন ডাকে ফিরলে আসল রূপ দেখা যায় বাকিদের। নামের ভার থাকলেও এইচপির ব্যানারে টপ অর্ডার ব্যাটারদের পারফরমেন্স হতাশাজনক। নামে হাই পারফরমেন্স ইউনিট হলেও অস্ট্রেলিয়া সফরে জায়গা দেয়া হয় আফিফ হোসেন ধ্রুবকে। উনসত্তর টি টোয়েন্টি খেললেও বিগ ব্যাশের বয়সভিত্তিক বোলারদের সামনে বেশ বাজে অবস্থা এই ব্যাটারের। পাঁচ ম্যাচে মোট রান তেত্রিশ, গড় সাড়ে ছয়ের একটু বেশি। জাতীয় দলে টপ অর্ডারের পর্যাপ্ত সুযোগ না পাওয়ার অভিযোগ থাকলেও এই টুর্নামেন্টে নিজের পছন্দের চার নম্বরে ব্যাট করেও ধারাবাহিক ব্যর্থ আফিফ। আফিফের মতো করুণ অবস্থা না হলেও হতাশ করছেন তানজিদ তামিম। তামিম ইকবালের বিকল্প হয়ে আসা এই ক্রিকেটারের ব্যাট হাতে ধারাবাহিকতার অভাব। পাঁচ ম্যাচে তার মোট রান বিরাশি। জাতীয় দলের এসব পরিচিত মুখের ব্যর্থতার ভিড়ে দলীয় আটান্ন রানেই পাঁচ উইকেট হারায় এইচপি। সপ্তম উইকেটে মান বাঁচান মাহফুজুর রাব্বি আর শামীম পাটোয়ারি। দুজনের মন্থর গতির তিরাশি রানের জুটিতে একশো একচল্লিশ লাল সবুজের স্কোর কার্ডে। জবাবে দারুণ শুরু করে Pakistan Shaheens. অধিনায়ক হারিসকে নিয়ে ফারহানের সাতচল্লিশ রানের জুটি। দুজনই রান আউটে কাটা পড়লে ম্যাচে ফেরে বাংলাদেশ। তবে চারে নামা ওমর ইউসুফের সাঁইত্রিশ রানে আবারও লাগামটা নিজেদের কাছে নেয় শাহিনস। শেষ দিকে বারো রানের ব্যবধানে চার উইকেট হারালে আবারও শঙ্কা পাক শিবিরে। সপ্তম উইকেটে ইরফান জাহাবাদের ব্যাটে চড়ে জয় তুলে নেয় শাহিনস। সেই সাথে সেমিফাইনালে ওঠার স্বপ্ন শেষ এইচপির। নিয়ম রক্ষার ম্যাচ বাকি একটি, একই মাঠে শেষ ম্যাচে আকবরদের প্রতিপক্ষ পার্থ স্কচার্স। সাব্বির মিথুন, সময় সংবাদ।